Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি এসএস ফ্যামিলির সুস্মিতা দেব। আমাকে অল্প স্বল্প এখন সবাই মোটামুটি মানে অল্প অল্প সবাই চিনছো, এটাই আমার পক্ষে অনেক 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 বড় ব্যাপার। তো যেটা বলছিলাম, সকালে চা বসিয়ে দিয়েছি, এরপর কিন্তু রান্নাবান্নাও বসাতে হবে। তো আমি রান্নাবান্নাটাও বসিয়ে তোমাদের সাথে একেবারে শেয়ার করছি। আর এখন ভীষণ কাজের চাপ, বুঝতেই পারছো, একদিকে রান্নাবান্না বসিয়েছি, এদিকে তিথি পড়াশোনা করছে, ঘুম থেকে উঠিয়ে পড়াশোনা করতে বসিয়ে দিয়েছি, তারপর ওর একটা বন্ধু খেলতে চলে এসেছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, সব কিছু মিলিয়ে একটা মানে খুব তাড়াহুড়ো লেগে আছে। তো আমার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। আর আমি খিচুড়ির সাথে কিন্তু করেছিলাম হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। আর বেগুন ভাজাটা শুধু আমি একাই খাবো, ওর বাবা খাবে না, ঠিক আছে। তো বিকালে ফিরে আসলাম, বিকালে এসেছি আবার সেই চা নিয়ে, কারণ আমি চা খেতে প্রচণ্ড ভালোবাসি। একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে এই যে চা নিয়েছি। আর তিথি পড়াশোনা করছিল, একটু খেলে ঘুমিয়ে আবারও পড়তে বসে গেছিলো। আর ওকে ও বায়না করছিলো, বললো মা একটু চা দাও, তাই ওকে একটু আমি চা দিয়েছিলাম। ও খাবে কি না জানি না, একদিকে পড়ছে আর একদিকে মোবাইল তো হাতেই ছিল, বুঝতেই পারছো, এই নিয়ে সব কিছু চলছে। তো আমি আমার চাটা খেয়ে নিই, আবারও আসবো তোমাদের কাছে, দেখা যাক কী করি, যেটাই হবে সেটাই শেয়ার করব। হ্যাঁ, ওকে ভেবেছি পড়াগুলো ধরবো, তারপর ওর বন্ধু চলে এসেছে খেলতে, ব্যাস অমনি দুজনে খেলা শুরু করে দিয়েছে। আর আমি এদিকে কি করলাম, আমি ওই বসে বসে দেখছি আর কি করব। আজ কিন্তু একটা তিথির গুরুত্বপূর্ণ ইনভাইটও ছিল, তাই তিথিকে যেতে হবে। হ্যাঁ, সেটা তোমরা বুঝতেই পারবে, ভিডিওটা একটু কন্টিনিউ করো, তোমরা দেখতেই পাবে তিথি কোথায় যাবে। এই যে তিথির জন্য একটা বার্থডে বাড়ি যাবে, তাই পেন নিয়ে এসেছিলাম। ছেলেটা ভীষণ বড়, 18-19 বছর বয়স, তাই ছেলের কী দেবো কী দেবো বুঝতে না পেরে একটা পেন দিয়েছিলাম। হ্যাঁ, অতি অবশ্যই জানাও আমি কি ঠিক করেছি কি না। আর তিথির জামা কোনটা চুজ করবো বুঝতে পারছি না, খুবই তাড়াহুড়োর মধ্যে, আর যেহেতু মানে খুবই অল্প সময় বলে গেছে, তাই এই যে আমি এই জামাটা চুজ করলাম। তিথিকে পরে দেখো কেমন লাগছে, এ দেখো পরে দিয়েছি, একটু সাজিয়ে দিয়েছি অল্প স্বল্প করে। তিথিকে বারবার বলছি ওপরে ওঠ, সবাইকে দেখাবো। তিথি তাই ওপরে উঠেছে। দেখো তোমরা তিথিকে কেমন লাগছে, অতি অবশ্যই এটাও কমেন্ট করে জানাও যে কেমন লাগছে। এই যে তিথির জামাটা এরকমভাবে পরিয়েছি। আর সব কিছু কথার মাঝে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আজকে ভিডিওটা একটু বড় করলাম, কারণ তোমাদের ভালোবাসা পাচ্ছি তো, তাই আমি একটু ভিডিওটা বড়ই করেছি। 6 মিনিটের ভিডিও, 3 মিনিট, 4 মিনিট, 2 মিনিট ভিডিও করে দেখেছি কেমন লেগেছে। তো এবার দেখি 6 মিনিটের ভিডিও তোমরা পছন্দ করো কি না। হ্যাঁ, ইউটিউব আমার একটা নেশা বলতে গেলেই চলে। আমি প্রচণ্ড পরিমাণে ভিডিও করতে খুব ভালোবাসি। হ্যাঁ, তাই। আর তিথি যাবে, কী কী করবে সেগুলোই আমি বলছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিল যে ও যাবে, হ্যাঁ এটাই, ও দিদি যাবে, ও যাবে, এগুলোই বলছিল, আর কিছু না।
যাই হোক, তিথিকে আমি দিয়ে আসি, দিয়ে এসে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ আমি ওকে কোথাও একা ছাড়ি না। তো গাইস এই হচ্ছে ব্যাপার। তো আজকে অনেকটাই কিন্তু কথা বলে ফেললাম, আর অনেকটা বড় ভিডিও কিন্তু করে ফেলেছি। আমি এতটা যে বড় ভিডিও করব আমি সত্যি কোনোদিনও ভাবিনি। আমি জানি না এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট কিন্তু করতে কেউ ভুলো না। আমি ওকে দিয়ে আসি, তারপরে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। ও যাওয়ার জন্য খুব নাচানাচি করছে, বুঝতেই পারছো, নাচছে গাইছে একা একা, কারণ সবারই একটা বার্থডে বাড়ি যাওয়ার জন্য খুব ভালো লাগে, তাই আর কি। তো বন্ধুরা, তিথি কিন্তু বার্থডে বাড়ি থেকে চলে এসেছে। চলে এসে একটু পড়তে বসিয়েছিলাম, কারণ ওই যে ও ম্যামের কাছে পড়তে যায় তো খুবই চাপের বিষয়, তাই একটু না পড়লে হবে না। আর তার মধ্যেই কিন্তু আমি হাতে পেয়ে গেছি, এটা কি বলতো, ড্রয়িংয়ের ফর্ম। এই ড্রয়িংয়ের ফর্ম কিন্তু হাতে পেয়ে গেছি। আর এদিকে ছিল মা কালীর প্রসাদ, একসাথে পুরো একাকার হয়ে গেছে। আর এই ড্রয়িংয়ে ভর্তি হবে তিথি, অনেকদিন ধরেই বায়না করছিলো। আর আমি কিন্তু একটা আঁকার ভিডিও পোস্ট করেছিলাম, যেটা আমার মেয়েই এঁকেছিল। তোমরা চাইলে আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারো একটু খুঁজে। হ্যাঁ, আমি বলে
তো বন্ধুরা, তোমরাও জানাও যে এরকম মায়ের ভোগ খেতে কারা কারা বেশি ভালোবাসো। আজকে আমাদের পাড়ায় রক্ষাকালী পুজো, তো ওই রক্ষাকালী পুজোতে আমি আমার ভাসুর এরকম আমাকে প্রসাদ দিয়ে গেল এইমাত্র, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর সব কথা তো বলেই দিয়েছি। আর আজকে ভিডিওটা কিন্তু এতটাই থাকবে, আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগে। আর এবার থেকে কিন্তু আমি ব্লগ একটু একটু করে বড় করছি, তোমরা প্লিজ আমার সাথে থেকো। আর যাদের যাদের মনে হচ্ছে যে আমাকে তোমাদের দরকার হবে, তারা আমাকে একটু কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের বাড়িতে যাব আর তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, আমি কথা দিলাম। আর দেখো আমার মেয়ে কিন্তু ওদিকে খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছে, তাই আমিও আর থাকতে পারছি না, আমি এখন খিচুড়ি খাবো। তো চলো, আর হ্যাঁ, রক্ষাকালী মায়ের যে ফটো বা ভিডিও অবশ্যই আমি করব। আমি যাব রাত্রিরে আমাদের পাশের মন্দিরেই, সেটা তোমরা পাবে কিছুদিন পর কি দুদিন তিন দিন পর ভিডিও আমি অবশ্যই আপলোড করব। মাকে কেমন দেখতে না দেখতে সবটাই আপলোড করব, ঠিক আছে? চলো, কিভাবে পুজো হচ্ছে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি কথা দিলাম, তো সবাইকে টাটা। আর এখন রাত বাজে কটারে? 10টা 15। তো এখন বাজে রাত 10টা 15। 10টা 15-তে আমি আমার ভিডিও অফ করছি, তোমরা আমার সাথে থেকো। চলো আজকে টাটা, শুভরাত্রি।
টাটা।